এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পল্লীমঙ্গল সমিতিতে। এই বছরে তাদের বিশেষ ভাবনা বহে নিরন্তর অনন্ত আনন্দধারা। কতটা এগুলো তাদের পুজোর কাজ সেটাই দেখে নিন।
অর্থাৎ আমাদের পৃথিবীতে যে সবসময় একটা আনন্দ ধারা বইছে, প্রকৃতি যে আনন্দ দিচ্ছে, সেই আনন্দ ধারাটাকেই আমরা মণ্ডপে রূপান্তরিত করছি। অর্থাৎ এখানে প্রকৃতির নানান উপাদান, গাছ, নদী, আবেগ, সমস্ত দিয়েই, পাহাড়, সমস্ত দিয়েই মণ্ডপটা গড়া হচ্ছে। এবং প্রকৃতিকে যে মা, প্রকৃতি যে আমাদের মা, যে মানুষ, পশু, পাখি সবাই যে প্রকৃতির মধ্যে সবাই সমান, সেটাই আমাদের থিমের এবারের বিষয়। মানুষ এত মানে কনজাস্টেড জায়গা থেকে থেকে মানে মানুষ আনন্দের জন্যে প্রকৃতির কাছেই যায়।
লাইফ কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে দিন দিন।
সেখানে গিয়ে যে জিনিসগুলো দেখে আনন্দ পায় মানুষ, নদী বলুন, পাহাড় বলুন, সেই ব্যাপারটাকেই যেন মানুষ এখানে এসে যেন উপভোগ করতে পারে যে প্রকৃতিই আমাদের আনন্দ এবং প্রকৃতিই ঈশ্বর, এটাই।
মণ্ডপ সাজানো বলতে আমার বন্ধু যেটা বললো, মধুসূদন, যে আমরা প্রকৃতির উপাদানগুলোকে ব্যবহার করছি, আমরা মণ্ডপটা নির্মাণ করছি সেই উপাদানগুলোর মধ্যে নিহিত ছন্দটাকে, তার গড়নটাকে, তার গড়নের মধ্যে যে বিউটি রয়েছে, তার ছন্দের মধ্যে যে বিউটি রয়েছে, সেই ছন্দটাকে আমরা প্রত্যেকটা ওয়ালে সাজিয়ে তোলার চেষ্টা করছি। যেমন তো নদীর তার একটা নিজস্ব গতি আছে, ছন্দ আছে, সেই ছন্দটা আমাদের দেয়ালময় ঘুরে বেড়াচ্ছে। পাহাড়, তার যে গাম্ভীর্য, তার যে রূপ, তার যে বিশাল আকৃতি, এই আকৃতিটার ফর্মেশনটাকে আমরা কোথাও মিনিমাইজ করে নিয়েছি, করার পর তার মূল ভাবটাকে আমরা মণ্ডপে রেখে সাজানোর চেষ্টা করছি। একইভাবে আমাদের যে দেবী প্রতিমা মূর্তি, সেটাও যেন প্রকৃতির মধ্যে স্থাপিত একজন নারী মূর্তি নয়, ঈশ্বরই যেন প্রকৃতি হিসাবে আমাদের কাছে ধরা দিচ্ছে।